আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমাদের রিসেন্টলি করা একটা কাজ দেখব। এটা একটা ইন্টেরিয়রের কাজ, কিচেন ক্যাবিনেট। তো এটা আমরা চট্টগ্রামের ফটিকছড়িতে এই কাজটা করেছি। তো এটা পুরোটা কিচেনের মধ্যে এই ক্যাবিনেটগুলা তৈরি করার তৈরি করেছি খুব সুন্দরভাবে। তো এটা নিয়ে আজকে আমাদের ভিডিও বিস্তারিত আমি জানাবো, এখানে কিভাবে ক্যাবিনেটগুলো তৈরি করা হয়েছে এবং ক্যাবিনেটগুলোতে কোন ধরনের বুট ব্যবহার করা হয়েছে ইত্যাদি সবকিছু নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন কিচেনের মধ্যে এখানে স্ল্যাব আছে, এই যে কংক্রিটের স্ল্যাব, এটা বেসিন সহ। এই স্ল্যাবটাতে আপনার গ্যাসের চুলা, তারপর বিভিন্ন ধরনের কাজ এই স্ল্যাবের উপর করবে। এরপরে আরেকটা দ্বিতীয় উপরের স্ল্যাব যেটা আছে এই যে এটা, এরপরে আরেকটা স্ল্যাব আছে হচ্ছে একদম উপরে। টোটাল এই তিনটা স্ল্যাবের মধ্যে আমাদের ক্যাবিনেটগুলো তৈরি করতে হবে। তো নিচের যে স্ল্যাবটা আছে যেটাতে বেসিন আছে এবং গ্যাসের চুলাও থাকবে, সেটার নিচে আমাদের যে এখানে ক্যাবিনেট তৈরি করতে হবে। আবার এর উপরে যে স্ল্যাবটা আছে উপরে, এটার উপরে আবার ক্যাবিনেট তৈরি করতে হবে। এরপর একদম উপরে যে স্ল্যাবটা আছে সেটার উপরেও পুরোটা আমাদের এখানে ক্যাবিনেট তৈরি করতে হবে। দেখুন আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের নিচের যে স্ল্যাবটা আছে এটাতে যেহেতু পানির বেসিন আছে, আর এটাতে কাজ করার সময় পানি নিয়ে এখানে কাজ করা হবে, রান্নার কাজ। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে বুটগুলো আমরা ইউজ করেছি নিচের জন্য সেগুলো হচ্ছে P V C board. P V C board P V C বুটের মধ্যে যদি পানি পড়ে তাহলে পিভিসি বুট নষ্ট হবে না, কোনো সমস্যা নেই। সেজন্য আমরা নিচের পুরোটাই পিভিসি বুট ইউজ করেছি ক্যাবিনেটগুলোতে, এবং এখানে খুব সুন্দরভাবে হ্যান্ডেলও দেওয়া হয়েছে। উপরের দুইটা স্ল্যাবেই যে ক্যাবিনেটগুলো করা হয়েছে এগুলাতে আমরা যে বোর্ডটা ইউজ করছি সেটা হচ্ছে মেলামাইন বোর্ড। তো মেলামাইন বোর্ডে এখানে উপরের স্ল্যাবগুলোতে এখানে যেহেতু পানির কোনো কাজ নেই, আমাদের পানি নিয়ে কোনো সমস্যা নেই, সেজন্য এখানে আমরা মেলামাইন বোর্ড ইউজ করতে পারবো। কারণ মেলামাইন বোর্ডের মধ্যে পানি পড়লে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের এই উপরের দুইটা স্ল্যাবে এখানে কোনো কারণে পানি আসবে না, এটা আমরা কনফার্ম। সেজন্য আমরা এখানে উপরের দুইটা ক্যাবিনেটেই মেলামাইন বোর্ড ইউজ করেছি। আর নিচে যেহেতু আমরা কনফার্ম যে এখানে পানি পড়বে সেজন্য আমরা এখানে ইউজ করেছি পিভিসি বুট। তো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম আমরা কিভাবে একটা কিচেন ক্যাবিনেটের কাজ করছি। তো ভবিষ্যতে আমরা আরও যে কাজগুলো করব ইন্টেরিয়রের এবং ইন্টেরিয়রের যতগুলো প্রজেক্ট হবে সেগুলো আমরা এখানে ভিডিও করে দেখাবো। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।